যাবো। আর যদি তৃণমূল ভাই ভাইপো তাদের দলের চোরগুলোকে বাঁচানোর জন্য বিজেপির সাথে তলে তলে সেটিং করে রাখে, ওরা সই করবে। তাহলে আজকের পর থেকে মোহাম্মদপুরের মানুষেরা, আজকের পর থেকে আপনার সরি মোবারকপুরের মানুষেরা, আজকের পর থেকে চাঁদপুরের মানুষেরা, আজকের পর থেকে এই রাজারহাট নিউ টাউনের মানুষেরা, সারা যারা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, এই বিজেপি তৃণমূলের বাইনারির বাইরে এসে এই বিজেপি তৃণমূলকে বাংলায় রাজারহাট থেকে পশ্চিম বাংলা থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উৎখাত করতে চাইছেন, তাদের উদ্দেশ্যে আমার স্পষ্ট বার্তা, যারা যারা যদি আইএসএফ নিয়ে আজকের পর থেকে কোনো কথা বলে তৃণমূলের বন্ধুরা, তাদের একটা কথাই বলবেন, আইএসএফ যদি বিজেপি সহযোগিতা করে তার জন্য তারা চলে এগ্রিমেন্টে আসো। আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে সেখানে যদি বিজেপি আসে, তোমরা যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নেবে। যদি মনে হয় নওশাদ সিদ্দিকীকে ভোট কেটে বিজেপিকে নিয়ে এসেছে, পা দুটো ওপর দিকে মাথাটা নিচের দিকে রেখে যত চাপ খাবে আমি তাও মেনে নেবো, আমার কোনো অসুবিধা নাই, কারণ আমি জানি আমার প্রাণ চলে যাবে, বিজেপিকে এই বাংলায় আমি জায়গা দেব না। এই বিজেপি শুধু মুসলমানদের ক্ষতি করছে না, এই বিজেপি সম্প্রীতি বিনষ্ট করছে, ঐক্য বিনষ্ট করছে, দেশের ক্ষতি করছে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ সাল, এই পাঁচ বছরে প্রায় তেরো হাজার সারা দেশে দলিতের উপরে আক্রমণ এই বিজেপির আমলে হয়েছে। এই বিজেপির রাজত্বে উনিশ বছরের একটি দলিত ছেলে, নয় সতেরো বছরের একটি দলিত ছেলে, সে তার জন্মদিন পালন করার জন্য অনিকেত নামে সেই ছেলেটিকে পিটিয়ে মেরেছে এই বিজেপির রাজত্বে। এই বিজেপির রাজত্বে আখলাককে খুন হতে হয়েছে, পেহলুকে খুন হতে হয়েছে, সাম্বাল মসজিদের সার্ভের নামে চার চারটে মুসলমান ছেলেকে খুন করেছে এই বিজেপির আমলে, দলিত হওয়ার অপরাধে পিটিয়ে খুন করেছে। এই বিজেপির আমলে দলিত হওয়াটা অপরাধ, কেন এক্সইউভি গাড়ি কিনেছো, গাড়ি থেকে নেবিয়ে পিটিয়েছে। এই বিজেপির আমলে দলিত হওয়ার জন্য, আদিবাসী হওয়ার জন্য, তথাকথিত উচ্চবর্ণের মন্দিরের কলে পানি পান করার জন্য পিটিয়ে মেরেছে। এই বিজেপির আমলে জঙ্গলের অধিকার আদিবাসীদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। এই বিজেপির আমলে দলিতের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এই বিজেপির আমলে সাংবিধানিক অধিকার মুসলমানদের কেড়ে নেওয়া হচ্ছে। এই বিজেপির আমলে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকার জমি করে নেওয়ার অপচেষ্টা চলছে। সুতরাং এই বিজেপিকে বাংলাতে কোনোভাবেই আসতে দেওয়া যায় না। যদি প্রাণ লাগে প্রাণ দেবো, কিন্তু বিজেপিকে আটকানোর চেষ্টা আমরা করব। প্রশ্ন আসছে না, আমার সাদা মনে ভাই কাদা নেই। আমি আমার আমাদের নেতার নাম কি? আমাদের দলের প্রাণ পুরুষ তো রেডি আছে এগ্রিমেন্ট করতে। তৃণমূল যদি মনে করে সত্যিকারের অর্থে বিজেপিকে আটকাতে হবে, তাহলে চলে আসো, এগ্রিমেন্ট করো, সই করো, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। সেই কথাই আছে না, চোর মাচায় শোর, এই চোর মাচায়ে শোর, কথায় আছে একটা, চোর চিৎকার করছে চোর চোর বলে, বুঝতে পারছো কার কথা বলছি? ওই চিৎকার করছে কি আইএসএফ আইএসএফ কেটে দেবে, কেটে কেটে বিজেপি সুবিধা হয়ে যাবে। তলে তলে দু হাজার একুশ সালে কটা জায়গায় আইএসএফ ভোট কেটে বিজেপি সুবিধা করেছে ভাই? তিরিশ বত্রিশটা জায়গায় সিট দিয়েছিলাম, কটা জায়গায় সুবিধা করেছে লিস্টটা বার করতে বলুন। আর দুশো চুরানব্বইটার মধ্যে তুমি সাতাত্তরটা জায়গায় বিজেপিকে সুবিধা করে দিয়েছো, আমরা বলছি না ভাই। মনে হয় এরা বিজেপির বিরুদ্ধে লড়াই করবে? আপনাদের মনে হয়? মনে হয় যদি বিজেপির বিরুদ্ধে লড়াই করতো আর ইচ্ছা সত্যিকার থাকতো, এতক্ষণ শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে ঢুকিয়ে দিত, ওই জেলের ভাত খাওয়াতো না। ও যেভাবে সম্প্রীতি ঐক্য বিনষ্ট করার কথা বলছে, মুসলিম সম্প্রদায়কে দেখে দিচ্ছে, এতক্ষণ ধরে ওকে জেলের মধ্যে রেখে দিত। কেন রাখেনি? শুভেন্দু অধিকারী যত ভয় দেখানো কথা বলে মুসলমানরা ভয় পাবে, দিদির পকেটে তত ঢুকবে, বুঝতে পারছেন? আর শুভেন্দু অধিকারীকে ধরে জেলে ঢুকিয়ে দিলে কে সম্প্রীতি বিনষ্ট হবে এরকম কথা বলার সাহস দেখাবে না। আমি আপনাদের একটা কথা বলি, এই এসআইআর নিয়ে শুভেন্দু অধিকারী কি বলছে? দেড় কোটি রোহিঙ্গা নাকি পশ্চিম বাংলায় আছে। খারাপ লাগছে তো শুনতে ভাই? আপনাকে আমাকে খারাপ লাগছে, বিশ্বজিৎ দাকেও খারাপ লাগছে, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিশ্চিতভাবে আরো বেশি খারাপ লাগবে। তিনি আমাদের সকলের অভিভাবিকা, তিনি আমাদের টোটাল সাড়ে দশ কোটি মানুষের অভিভাবিকা, তাহলে তাকেও খারাপ লাগছে। ভারত সরকার সুপ্রিম কোর্টে একটা তথ্য দিচ্ছে যে সারা ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা আছে, মানে একচল্লিশ হাজার, তাহলে রোহিঙ্গা নয়, তাহলে এই একচল্লিশ হাজার রোহিঙ্গাও নেই, চল্লিশ হাজারের একটু বেশি সারা ভারতবর্ষে আছে। পশ্চিমবাংলায় কি করে দেড় কোটি হলো? তাহলে মমতা ব্যানার্জির কাজ কি ছিল? তার পুলিশকে দিয়ে নোটিশ করানো যে তুমি বা সরকারের পক্ষ থেকে ওর নামে মামলা করা যে পশ্চিমবাংলায় দেড় কোটি রোহিঙ্গা কোথায় আছে তুমি তথ্য দাও। দিতে পারবে না, কারণ সারা ভারতবর্ষে যদি চল্লিশ হাজার থাকে, পশ্চিমবাংলায় দেড় কোটি কি করে হলো? তাহলে সুপ্রিম কোর্টে এটা বলতে পারতো যে সারা ভারতবর্ষে চল্লিশ হাজার প্লাস দেড় কোটি পশ্চিমবাংলায়, এটা কি বলেছে? তাহলে মিথ্যে কথা বলেছে। তাহলে মিথ্যে কথা বলার জন্য ধরে জেলের মধ্যে রাখতে পারতো তো, রেখেছে? তলে তলে তো মিলে আছে। আমার মনে হয় রাতে রাত্রে প্রত্যেকদিন রাত্রে মানে কাজ কাম করা হয়ে গেল দশটার পরে এবার ফেস টাইমে দুজনে কথা বলে নাই, কালকে তুই এই এই এইগুলো বলবি আর আমি এই এই এইগুলো করবো। বুঝতে পারছেন কি বলছি? অর্থাৎ পর্দার বাইরে কুস্তি আর পর্দার আড়ালে দোস্তি। এটা আমাদেরকে এই থিম, এইটা আমাদেরকে ধ্বংস করতে হবে। আমরা একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা নিয়ে আসবো, যে সুষ্ঠু সমাজ ব্যবস্থায় নারী পুরুষ হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান নির্বিশেষে মানে মানুষের অধিকার নিয়ে আমরা কি করব, বেঁচে থাকবো। ধন্যবাদ সকলকে।